আজ রাত থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি করলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পারছেন মার্চ মাস থেকে শুরু হচ্ছেন মার্চ মাস থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। তো কী নিয়ম চালু করলো এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। প্রথম নিয়মটি আছে, মার্চ দু হাজার পঁচিশ থেকেই বেড়ে গেল এলপিজি সিলিন্ডারের দাম। উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ছ টাকা বেড়েছে, তবে গৃহস্থের বাড়িতে ব্যবহৃত সিলিন্ডারের দাম বাড়েনি। অন্যদিকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা তাহলে অন্যদিকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে ছাড়া গ্যাস সিলিন্ডারে নিয়েছেন তারা ভর্তুকি বাবদ তিনশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তাহলে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে ছাড়া গ্যাস সিলিন্ডার নিয়েছেন তারা ভর্তুকি বাবদ তিনশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। দ্বিতীয় নিয়মটি আছে, সেবির নতুন নিয়ম অনুযায়ী মিউচুয়াল ফান্ডের ফোলিও বা ডিম্যাট অ্যাকাউন্টে নমিনির নিয়ম বদলে গিয়েছে। সম্পত্তি ট্রান্সফারের পদ্ধতি আরও সহজ হবে, বিশেষ করে বিনিয়োগকারীরা অসুস্থ বা মৃত্যুর ক্ষেত্রে এটি বিশেষ সাহায্য পাবে। এবার থেকে মিউচুয়াল ফান্ড বা ডিম্যাট অ্যাকাউন্টে দশজন নমিনি করা যাবে। সিঙ্গেল হোল্ডার অ্যাকাউন্টের ক্ষেত্রে নমিনি রাখতে হবে, আধার প্যান নম্বর দিতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে সম্পত্তি ও বিনিয়োগকারীর অবর্তমানে আপনা আপনি আরেকটি অ্যাকাউন্টে হোল্ডার নামে ট্রান্সফার হয়ে যাবে। তাহলে জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে সম্পত্তি ও বিনিয়োগ বিনিয়োগকারীর অবর্তমানে আপনা আপনি আরেক অ্যাকাউন্টে হোল্ডারের নামে ট্রান্সফার হয়ে যাবে। তৃতীয় নিয়মটি আছে, মার্চ মাস থেকে একাধিক ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিট সুদের হার পরিবর্তন করতে পারে। এবার প্রভাব সরাসরি আপনারা তিন নম্বর নিয়মটি রয়েছে, মার্চ মাস থেকেই একাধিক ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিট সুদের হার পরিবর্তন করতে পারে। এর প্রভাবে সরাসরি আপনার বিনিয়োগ পড়বে। চার নম্বর নিয়মটি আছে, বাজেটের ঘোষণার পর মার্চ মাস থেকে একাধিক কর বা ট্যাক্স জিএসটি পোর্টালে এবার অথেন্টিকেশন যোগ করা হবে।